শাস্ত্র, জ্যোতিষ ও আয়ুর্বেদের মতে সপ্তাহের প্রতিটি দিনের সঙ্গে নির্দিষ্ট গ্রহ ও দেবতার সম্পর্ক রয়েছে। এই গ্রহ ও দেবতাদের সন্তুষ্ট করতে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। নমস্কার বন্ধুরা, আমি Shreyar Amrit katha থেকে শ্রেয়া। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব সপ্তাহের দিন অনুযায়ী কোন দিনে কোন খাবার খাওয়া শুভ। ভগবানের কৃপায় আশা করছি বন্ধুগণ সবাই ভালো আছেন। তাহলে চলুন শুরু করা যাক। শুধু ধর্মীয় প্রথাই নয়, বৈজ্ঞানিক ভিত্তিও রয়েছে বিভিন্ন সপ্তাহের বিভিন্ন দিনে কোন কোন খাবার খাওয়া শুভ এই সম্বন্ধে। কারণ প্রকৃতি ও দেহের চক্র অনুযায়ী বিভিন্ন দিনে বিভিন্ন খাবার উপকারী হতে পারে। সোমবারকে গণ্য করা হয় শিবের দিন এবং চন্দ্রের প্রভাব হিসেবে। ওই দিন কোন কোন খাবার খাওয়া ভালো? দুধ জাতীয় জিনিস, দই, সাদা খাবার যেমন ভাত, সাগু, মিষ্টি বিশেষ করে ক্ষীর বা মাখন, বেল ও বেলপাতার শরবত। এর পৌরাণিক ব্যাখ্যাও রয়েছে। সোমবার মহাদেবের পুজোর দিন, তাই এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করা খুবই শুভ। চন্দ্রগ্রহ মন ও আবেগ নিয়ন্ত্রণ করে, তাই ঠান্ডা ও প্রশান্তিদায়ক খাবার খাওয়া খুবই ভালো। এর উপকারিতা: মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধি পায়, বিভিন্ন রকম অ্যাসিডিটির সমস্যা কমে। এবারে আসছি মঙ্গলবার। আমরা সাধারণত বন্ধুরা মঙ্গলবারকে হনুমানজির দিন হিসেবেই গণ্য করে থাকি, আর মঙ্গলবারে থাকে মঙ্গল গ্রহের প্রভাব। তাই এই সব দিনে যে যে খাবার খাওয়া ভালো তা হলো লাল রঙের খাবার, যেমন গাজর, টমেটো, ডাল, বিট। এছাড়াও গুড়, ছোলা, গরম দুধ বা পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো নিরামিষ খাবার। এর পৌরাণিক ব্যাখ্যা, এর কারণ হচ্ছে হনুমানজিকে সন্তুষ্ট করতে গুড় ও ছোলার ভোগ দেওয়া হয়। মঙ্গল গ্রহ শক্তি ও আগুনের প্রতীক, তাই শক্তিদায়ক খাবার খাওয়াই শরীরের পক্ষে ভালো। এর উপকারিতাও রয়েছে। এই সমস্ত খাবার খাওয়ার ফলে শারীরিক শক্তি ও ধৈর্য বৃদ্ধি পায়, রক্তচাপ ও রক্ত সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান হয়।
আসি বুধবার। বুধবারকে গণ্য করা হয় গণেশ এবং লক্ষ্মীর দিন এবং এই দিন বুধদেবের প্রভাব থাকে। তাই এই কারণে যে সমস্ত জিনিস খাওয়া ভালো সেগুলি হলো সবুজ শাকসবজি, যেমন পালং, মেথি, ধনেপাতা এবং মুগ ডাল, আমলকি, লেবু, বিভিন্ন রকমের ফলমূল এবং মিষ্টি জাতীয় খাবার। এর পেছনের পৌরাণিক ব্যাখ্যা হলো বুধবার গণেশ ও মা লক্ষ্মীর দিন, তাই এই দিন বন্ধুরা নিরামিষ, হালকা ও সহজপাচ্য খাবার খাওয়াই শুভ। বুধ গ্রহ বুদ্ধি এবং বাণিজ্যের প্রতীক, তাই স্মৃতিশক্তি বৃদ্ধিকারী খাবার আমাদের পক্ষে খাওয়া খুবই শুভ। এর উপকারিতা কী? এই সমস্ত খাদ্য সকল আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে, বুদ্ধি এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে হজম শক্তিও ভালো হয় এবং ত্বক উজ্জ্বল হয়। এবারে আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে সবাই আমরা জানি মা লক্ষ্মীর দিন এবং নারায়ণের দিন, এবং এই দিন থাকে বৃহস্পতি দেবের প্রভাব। এই জন্যে এই দিনে খাওয়া ভালো হচ্ছে বেসন এবং চানার খাবার, যেমন বেসনের লাড্ডু, ছানার সন্দেশ, হলুদযুক্ত খাবার, হলুদের দুধ, কুমড়ো, আম, ঘি ও মধু মিশ্রিত খাবার। এর পেছনের পৌরাণিক ব্যাখ্যা হচ্ছে বন্ধুরা, বৃহস্পতিবার হলো দেবগুরু এবং জ্ঞানদাতা, তাই এই দিনে বিশুদ্ধ পবিত্র খাবার গ্রহণ করা উচিত। মা লক্ষ্মীর কৃপায় বৃষ্টি, বিশুদ্ধ ও নিরামিষ খাবার খাওয়া উচিত। এর ফলে আমাদের দৈনন্দিন জীবনযাপনে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হয়। এর উপকারিতা: সৌভাগ্য বৃদ্ধি ও মানসিক স্থিরতা আসে, যকৃতের বিভিন্ন রকম সমস্যা এবং গ্যাস্ট্রিকের বিভিন্ন রকম সমস্যাও কমে। শুক্রবার। শুক্রবার সাধারণত মা দুর্গা ও মা লক্ষ্মীর দিন এবং এই দিন থাকে শুক্র গ্রহের প্রভাব। শুক্রবার দিন কোন কোন খাবার খাওয়া ভালো? দুধ, দই, ছানা, নারকেল, মিষ্টি, বিশেষত সন্দেশ, ক্ষীর, সুগন্ধযুক্ত খাবার যেমন হচ্ছে কেওড়ার জল, গোলাপ জল, এইগুলি যে কোনো খাবারে অল্প অল্প একটুখানি দিয়ে খাওয়া খুবই ভালো। এর পেছনের পৌরাণিক ব্যাখ্যা, শুক্র গ্রহ বিলাসিতা, প্রেম ও সম্পদের প্রতীক, তাই এই দিনে সুগন্ধিযুক্ত পুষ্টিকর খাবার খাওয়া হয়। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে মিষ্টি ও দুধ জাতীয় খাবারের ভোগ দেওয়া হয়। এর উপকারিতা, অর্থ ও সৌন্দর্য বৃদ্ধি পায় আর প্রজনন শাস্ত্রের উন্নতি হয়।
শনিবার। বন্ধুরা, শনিবার আমরা সবাই জানি শনিদেবের দিন এবং এই দিন থাকে শনি গ্রহের প্রভাব। তাই এই দিন যে সমস্ত খাবারগুলি খাওয়া ভালো তা সাধারণত কালো টাইপের খাবার খাওয়াই ভালো। কালো খাবার বলতে কালো তিল, কালো ছোলা, কালো বা যে কোনো নীল জাতীয় খাবার, যেমন জাম, কালো জাম, সরিষার তেল দিয়ে যে কোনো খাবার এই সমস্ত দিনে খাওয়া ভালো। এর পেছনের পৌরাণিক ব্যাখ্যা, শনিদেবকে সন্তুষ্ট করতে তিল বা কালো ছোলার ভোগ দেওয়া হয়। শনিবার দান করা শুভ, তাই খাবার দান করলে শনিদেবের কৃপা বর্ষণ হয়। এর উপকারিতা, কর্মজীবনের বাধা দূর হয় এবং শনিদেবের কূট দৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এবারে আসি সপ্তাহের শেষ দিন রবিবার। বন্ধুরা, রবিবার হচ্ছে সূর্যদেবের দিন এবং এই দিন থাকে আদিত্য ও বিষ্ণুর প্রভাব। তাই এই দিনে কোন কোন জিনিস খাওয়া ভালো? গম, গুড়, লাল বা কমলা ফল যেমন আম, গাজর, কমলা, খিচুড়ি, ঘি, ডুমুর, শরবত, যে কোনো গরম পানীয় এই দিনে খাওয়া ভালো। এর পেছনের পৌরাণিক ব্যাখ্যা হলো, রবিবার সূর্যদেবের দিন, তাই এই দিনে লাল বা কমলা রঙের খাবার খেলে শুভ ফল পাওয়া যায়। বিষ্ণু ও সূর্যদেবকে খিচুড়ির ভোগ দেওয়া হয়, যা শক্তিদায়ক। এর পেছনের উপকারিতা, আমরা আত্মবিশ্বাস ও শারীরিক বল ফিরে পাই এবং আত্মবিশ্বাস ও শারীরিক বল বৃদ্ধি পায়। এই সমস্ত খাবার খাওয়ার ফলে দৃষ্টিশক্তি ও হজম শক্তি খুবই ভালো হয়। প্রাচীন শাস্ত্র, বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ অনুযায়ী সপ্তাহের দিনভিত্তিক খাবারের এই নিয়ম পালন করলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক উপকারিতা পাওয়া যায়। এটি শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস নয়, বরং প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে সুখ ও সৌভাগ্যবান থাকার একটি বৈজ্ঞানিক পদ্ধতি।